এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যেসব ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আওয়ামী লীগ কি এদেশের মানুষ হারে হারে উপলব্ধি করতে পেরেছে, এদেশের নূতন প্রজন্ম বলতে পেরেছে, আওয়ামী লীগ একটা আযাবের নাম, আওয়ামী লীগ একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ একটা দুর্নীতির নাম, আওয়ামী লীগ একটা টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ হলো ঠান্ডা মাথায় মানুষ খুন করার নাম। এই ওদের চরিত্র দেখে আজকের ওদের পতনের জন্য যেসব ছাত্র ভাইরা জীবন দিয়েছে, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি আমরা তাদের নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থ কামনা করছি। সংগ্রামী ভাইরা আমার, যেসব এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যেসব ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আজকের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকে দেশে, আজকে এই রাষ্ট্রকে মেরামত করে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত এই দেশে আপনারা নির্বাচন দেবেন না। যা টাকা পাচারকারী লুটেরা, তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার পরিবেশ না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। সংগ্রামী ভাইরা আমার, আমরা রাজনীতি দেখেছি, রাজনীতির নামে দেশটাকে লুটপাট করার যে একটা প্রক্রিয়া আমরা দেখেছি, এই লুটপাটের রাজনীতি আমরা চাই না। শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিশ্ববিদ্যালয়গুলোকে খুলে দিন এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ করেন। আওয়ামী দুঃশাসন যেমন ঢাকায় ছাত্রলীগ, যুবলীগ, তারা যেমন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নষ্ট করেছে, এভাবে শিক্ষার সুষ্ঠু পরিবেশ সামনে যাতে ব্যাহত না হয়, এই পরিবেশ করার আগ পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। এই লুটপাট, ঘরবাড়ি লুটপাট, দোকানপাট লুটপাট থেকে শুরু করে আজকের এই ফুটপাতের যে চাঁদাবাজি, এগুলো বন্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন আপনারা দেবেন না। আমরা ইসলাম দেশ মানবতার লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের আমির ইসলাম দেশ মানবতার পক্ষে রাজনীতি করেন, আমরা ইসলাম দেশ মানবতার পক্ষে অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
মাঝে যারা উঠেছেন নেমে যান, সাংবাদিকরা ছাড়া বাকিরা নেমে যান। শুধু মিডিয়া ভাইয়েরা থাকবেন, বাকিরা সবাই নেমে যান। পূর্বেও নির্দেশ দেওয়া হয়েছিল, সবাই নেমে যান, গাছগুলো কেউ নষ্ট করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন Islami Andolan বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা নুরুল হুদা ফয়েজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সবাই রসুলের প্রতি মুহাব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করি। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি সাল্লাল্লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মধ্যে শাব্দিক অর্থ হিসেবে যেটা আমাদেরকে আল্লাহ পাক বুঝিয়েছেন, মানুষ তার নিজের চরিত্র, নিজের স্বার্থ, নিজের দলীয়করণ এবং নিজের মতলব, নিজের সব কিছু বাস্তবায়ন করার জন্য এবং যা ইচ্ছা তাই করবে, এই যে মকরবাজ যারা রয়েছে, এরাই মকরবাজের মধ্যে শ্রেষ্ঠ নয়, কৌশল অবলম্বনকারী রয়েছে এরাই শ্রেষ্ঠ নয়, সবচেয়ে বড় শ্রেষ্ঠ আমার আল্লাহ। তিনি যে কৌশল অবলম্বন করেছেন, আজ আমরা তারা বাস্তবে দেখতেছি, ভাবতেও পারিনি যে আজকার এই মূর্তি, আজকার এই বিরাট বিরাট সাইনবোর্ড যা এতদিন করেছিল, আজকার যা কিছু করেছিল মুহূর্তের মধ্যে তা বিনাশ হয়ে গেছে, ধুলে স্বাদ হয়ে গেছে। এটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ করেছেন, ইমানদারের দ্বারা, দেশপ্রেমিকের দ্বারা, যুবকের দ্বারা, ছাত্রের দ্বারা, জনতার দ্বারা ঐক্যবদ্ধ হয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, মানুষের অর্থ পাচার, দেশের অর্থনীতিকে বিনাশ করে দিয়েছে। এদের বিরুদ্ধে যখন ঐক্যবদ্ধ হয়েছে, অনেক কিছু বলা হয়েছিল, অনেক কিছু হবে, কিন্তু দেখা গেল আল্লাহ পাক অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে দিয়েছে। এটা কি আমাদের বিশ্বাস আছে?
তাহলে তিন সবক ভোলা যাবে না, তিন শর্ত বলা যাবে না। আজকাল আমরা আসছি আলহামদুলিল্লাহ, এই তিন শর্ত আজকাল বলা যেন প্রয়োজন হয় না। তিন শর্ত সাংগঠনিকভাবে আপনার সবাইকে মুখস্থ করাবেন, আমলে পরিণত করবেন, তিন শর্ত যেন থাকে। আর আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের সৈনিকদের আজ আমরা দেখতেছি কর্মস্থলে তারা নিয়োজিত আছে। আজকাল মন্দির ভাঙবে না, মন্দির পাহারা দেয় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন সৈনিকেরা। এটা শিখাইয়েছেন শায়েখ রহমতুল্লাহ আলাই, বর্তমান আমিরুল মুজাহিদিন। আজকাল আলহামদুলিল্লাহ ধান খেতে যান, পাট খেতে যান, যেখানে মানুষের সমস্যা সেখানে ইসলামী আন্দোলন আছে। আমরা যেন আজকাল এই নূতন দেশ, এই স্বাধীনতা পাওয়ার পরে শুকরিয়া আদায় করে আমরা যেন বাস্তবে সেটা দেখাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এরা যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, তাদের পরিবার পরিজনকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আর সর্বশেষ, আমি একটু অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকাল যারা এখানে ছিলেন, আমাদের বেলাত ভাই দুনিয়ার থেকে চলে গেছেন, আমাদের সেই এটিএম হেমায়েত চিকিৎসালয় থেকে দৌড় দিয়ে মাঠে আইসা দোয়া চাইতে চাইতে চলে গেছেন। এভাবে আমরা যাব, কিন্তু আমরা যাওয়া বড় কথা না। আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য অবস্থান দেখে আল্লাহ যে যাওয়ার তৌফিক দিতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ আমাদের সকল অসুস্থ ভাইদেরকে সুস্থতা দান করেন, কর্মী ভাইদেরকে সুস্থতা দান করেন, শাহাদাত বরণকারীকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
জনতা অধ্যাপক আশরাফ আলী আকন। সবাই বসে যায়, সবাই বসে যায়।
এসব ছোটখাটো বৃষ্টিতে ইসলামী আন্দোলন দায়িত্বশীলরা দমে যায় না। সবাই নিচে আসবেন না, যে যেখানে আছেন সেখানেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার পর, আওয়ামী গণহত্যা থেকে জাতি মুক্তি পাওয়ার পর, আওয়ামী দুঃশাসন থেকে, আওয়ামী দুর্নীতি থেকে এই জাতি মুক্তি লাভের পরে আজকে আল্লাহর দরবারে জানাই লাখো শুকরিয়া। আওয়ামী লীগ কি এদেশের মানুষ হারে হারে উপলব্ধি করতে পেরেছে, এদেশের নূতন প্রজন্ম বলতে পেরেছে আওয়ামী লীগ একটা আযাবের নাম, আওয়ামী লীগ একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ একটা দুর্নীতির নাম, আওয়ামী লীগ একটা টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ হলো ঠান্ডা মাথায় মানুষ খুন করার নাম।
এই ওদের চরিত্র দেখে আজকের ওদের পতনের জন্য যেসব ছাত্র ভাইরা জীবন দিয়েছে, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি আমরা তাদের নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থ কামনা করছি। সংগ্রামী ভাইরা আমার, যেসব এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যেসব ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আজকের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকে দেশে, আজকে এই রাষ্ট্রকে মেরামত করে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত এই দেশে আপনারা নির্বাচন দেবেন না।